তোমাদের যেমনটি জানিয়েছিলাম যে আজকেই তোমাদের কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে। আজকেই তোমাদের ফাইনালি কলকাতা পুলিশের রেজাল্ট পাবলিশ করে দিল WBPRB তার অফিসিয়াল ওয়েবসাইটে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিছুক্ষণ আগে Kolkata police constable and lady কনস্টেবলের ফাইনাল রেজাল্ট পাবলিশ করে দিল তোমাদের কিছুক্ষণ আগে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই ভিজিট করে চেক করে নিতে পারবে। আমরা সরাসরি announcement of final result for recruitment to the post of constable and lady constable 2022 আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ 9/2/2024 আজকেই তোমাদের কিছুক্ষণ আগে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে। এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ এন্টার করে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ এন্টার করে তোমরা এখানে সরাসরি সার্চ করে তোমাদের রেজাল্ট তোমরা চেক করতে পারবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে অলরেডি লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, তোমরা প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। সেখান থেকে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে এবং তোমাদের খুব শীঘ্রই তোমাদের জয়েনিং শুরু হয়ে যাবে। তোমরা কারা কারা সিলেক্ট হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী তোমাদের Kolkata police constable details review তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের একটি নোটিশ প্রকাশ করা হয়েছে যে Kolkata police constable final result published 2022।